Radha Meri Swamini और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধাম বাস। রাধে রাধে, জয় জয় সফলা একাদশী কি? সফলা একাদশীর ব্রত আমরা কবে পালন করব? এই সফলা একাদশীর ব্রত পালন করলে জীবনের সকল বাধা থেকে মুক্তিপ্রাপ্ত হওয়া যায়, সাফল্য লাভ করা যায়। এই দুর্লভ মনুষ্য জনমকে সার্থক করার জন্য এই সফলা একাদশীর ব্রত সকলের পালন করা উচিত। ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার সফলা একাদশীর ব্রত আমরা সকলে পালন করব। পৃথিবীর সকল স্থানে এই সফলা একাদশীর ব্রত ছাব্বিশ ডিসেম্বর বৃহস্পতিবার। শুধুমাত্র অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ডে সাতাইশ ডিসেম্বর এই একাদশীর ব্রত পালন করার বিধি রয়েছে। প্রিয় ভক্ত, ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম এই বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে আমরা সফলা একাদশীর মহিমা কথা শ্রবণ করব। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি? বিধি এবং পূজ্য দেবতার বিষয় আমার কৌতূহল নিবারণ করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথার বিষয় বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দক্ষিণাযুক্ত যজ্ঞ আদির দ্বারাও আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম সফলা। নাগেদের মধ্যে যেমন শেষ নাগ শ্রেষ্ঠ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনই সকল ব্রতের মধ্যে একাদশীর ব্রত সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয় হন। তাদের এ জগতে ধনলাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যার ফলে যে ফল প্রাপ্ত হওয়া যায় না, একমাত্র সফলা একাদশীর ব্রতে রাত্রি জাগরণ করলে তা অনায়াসে প্রাপ্ত হয়ে যায়। মহিষ্মতি নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃত অসৎ কার্যে রত ছিল। সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো সে জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগরের প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেলেন। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরানো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেবের বিরাজমান বলে সেই বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছেন। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্ব জন্মের কোনো পুণ্যের ফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবল ফল আহার করে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃত্যুপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরের দিন সূর্যোদয় হলে সে অচেতন হয়ে পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সেই বৃক্ষতলে সে পুনরায় বিশ্রাম করতে লাগলো। রাত্রিতে খাদ্য অভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে সেই ফলগুলি নিয়ে, হে ভগবান, আমার কি গতি হবে, এই বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষতলে, হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে অনিদ্রায় সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশীর ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হলো, হে পুত্র, তুমি সফলা ব্রতের পুণ্যের প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্ভক দিব্য রূপ লাভ করল। তারপর পাপবুদ্ধি দূর হলো। সে পুনরায় নিষ্কণ্ঠক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেলেন। হে মহারাজ, এইভাবে সফলা একাদশী যিনি পালন করে তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসমূহের যজ্ঞের ফল লাভ হয়। অপার মহিমা রয়েছে এই সফলা একাদশীর। এই সফলা একাদশীর ব্রত পালন করলে এই দুর্লভ মনুষ্য জন্মের সাফল্যতা লাভ হয়। তাই আমাদের সকলের কর্তব্য এই সফলা একাদশীর ব্রত পালন করে দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করা। স্বর্গলোকের একটি বন রয়েছে, খুব সুন্দর একটি বন রয়েছে, আর ওই বনের নাম হলো নন্দন কানন। আর ওই নন্দন কাননে অনেক রকমের পশু পাখিরা বাস করত, হাতি বাস করতেন। আর ওই হাতিদের রাজা ছিলেন গজেন্দ্র।
গজেন্দ্র নামে এক বিশাল শক্তিশালী হাতি ছিল। আর এই গজেন্দ্র মোক্ষলীলা শ্রীমদ্ ভাগবতমের অষ্টম স্কন্ধে বর্ণিত রয়েছে। গজেন্দ্র মোক্ষলীলায় বর্ণিত রয়েছে, যারা এই গজেন্দ্র মোক্ষলীলার কথা শ্রবণ করে তারা কি ফল প্রাপ্ত হয়। বলা হয়েছে, যদি কেউ এই গজেন্দ্র মোক্ষলীলা শ্রবণ করে তাহলে সে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয় এবং তিনি যশ প্রাপ্ত হয়, তিন লোকে তার যশ বৃদ্ধি হয়। আমাদের এই জড় শরীরে অনেক রকমের রোগ ব্যাধি, যন্ত্রণা, কষ্ট, দুঃখ দিয়ে ঘেরা। সেই সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করার একমাত্র উপায় ভাগবতমে বর্ণিত রয়েছে, এই গজেন্দ্র মোক্ষলীলা যে পাঠ করে তিনি তার জীবনের সমস্ত রোগ থেকে মুক্তি লাভ করেন। এবং যারা রাত্রিতে ঘুমানোর পরে খারাপ স্বপ্ন দেখেন, সেই সমস্ত খারাপ স্বপ্ন থেকে চিরতরে মুক্তি লাভ করা যায় এই গজেন্দ্র লীলা কথা শ্রবণ করলে। তাই তো প্রিয় ভক্ত, মন দিয়ে এই গজেন্দ্র মোক্ষলীলা শ্রবণ করুন। স্বর্গের অপরূপ সুন্দর নন্দন কাননে অনেক সুন্দর পাহাড় ঝর্ণা ছিল, আর সেই সুন্দর স্থানে একটি পর্বত ছিল। ওই পর্বতের নাম হলো ত্রিকূট পর্বত। আর ওই ত্রিকূট পর্বতের নিচে একবার এই গজেন্দ্র হাতি এসেছিলেন। এই গজেন্দ্র হাতি ওই বনের রাজা ছিল। গজেন্দ্রকে সবাই ভয় পেতেন। এমনকি গজেন্দ্র যখন তার পরিবার নিয়ে বনের রাস্তা ধরে যেতেন, তখন বনের সমস্ত গাছগুলিকে তার সুর দিয়ে তিনি উঠিয়ে ফেলতেন। একদম মনে হতো যেমন ঝড় তুফান হয়েছে। গজেন্দ্র যখন বনের রাস্তা দিয়ে যেতেন, সমস্ত কিছু ধ্বংস হয়ে যেত। এরকম ছিল গজেন্দ্রের শক্তি। আর ওই গজেন্দ্র হাতিকে বনের সমস্ত প্রাণীরা ভয় পেতেন, কেননা সব থেকে শক্তিশালী ছিল গজেন্দ্র। আর এই গজেন্দ্র একদিন তার সমস্ত হাতির পরিবারকে নিয়ে ঘুরতে ঘুরতে ওই ত্রিকূট পর্বতের নিচে একটি জলাশয় রয়েছে, ওই জলাশয়ের কাছে এসেছিলেন জল পান করার জন্য। আর শুধুমাত্র জল পান করে চলে গেলে হয়তোবা এই গজেন্দ্র বিপদ থেকে বেঁচে যেতেন, কিন্তু গজেন্দ্র কি করলেন, জল পান করার সময় তার পুরো পরিবার নিয়ে ওই জলাশয়ের মধ্যে তিনি মস্তি করলেন। তার সুর দিয়ে তার স্ত্রীদের জল নিক্ষেপ করলেন, তার পুরো পরিবারকে নিয়ে ওই জলাশয় পিকনিক বানালেন। গজেন্দ্র তার পুরো পরিবারকে নিয়ে ওই জলাশয়ে অনেক রকমের জল কেলি মস্তি করতে শুরু করলেন। তাই তো শাস্ত্রে বলা হয়, কোনো কিছু অতিরিক্ত ভালো নয়, অতিরিক্ত কিছু করলেই বিপত্তি আসতে পারে। আর ওই জলাশয়ের মধ্যে একটি ভয়ঙ্কর কুমির বাস করতেন। আর ওই কুমিরটি দেখতে পেলেন যে আমার জলাশয় এসে এভাবে উৎপাত সৃষ্টি করেছে। তখন ওই কুমিরটি এসে গজেন্দ্রের পায়ে আক্রমণ করলেন, তার পাওকে আঁকড়ে ধরলেন। আর এই হাতি গজেন্দ্র ভেবেছে কোনো হালকা কিছু হয়তো আমার পায়ে বেঁধেছে। তখন তিনি দুই তিনবার চেষ্টা করেছিলেন পাও থেকে ওটাকে সরানোর জন্য, তারপর তিনি ওই বিষয়ে আর গুরুত্ব না দিয়ে আবার সেই জল কেলি শুরু করলেন। কিন্তু কিছুক্ষণ পরে তিনি বুঝতে পারলেন আমার পাওকে কেউ আঁকড়ে ধরেছে। তখন তিনি ওই জল কেলি বন্ধ করে সম্পূর্ণ মনোযোগ দিয়ে তার পাওকে মুক্ত করার জন্য চেষ্টা করেছিলেন। এভাবে ভাগবতমে বর্ণিত রয়েছে, দেবতাদের সময়ের একশো বছর পর্যন্ত এই গজেন্দ্র চেষ্টা করেছিল কুমিরের থেকে মুক্তি লাভ করার জন্য, কিন্তু তাও পারেননি। অবশেষে এই গজেন্দ্রের পুরো পরিবার গজেন্দ্রকে রক্ষা করার জন্য, গজেন্দ্রকে বাঁচানোর জন্য চেষ্টা করেছিলেন যে ওই জল থেকে গজেন্দ্রকে ভূমিতে নিয়ে আসবেন, কিন্তু তাও তারা ব্যর্থ হয়েছেন। যদিও এই কুমির গজেন্দ্র ভূমিতে খুব শক্তিশালী, কিন্তু এখন এই গজেন্দ্র জলাশয়ের মধ্যে রয়েছে, আর জলাশয়ের মধ্যে কুমির বেশি শক্তিশালী হয়। গজেন্দ্র শক্তিশালী হলেও এই জলের মধ্যে তার শক্তি কাজ হচ্ছে না, জলের মধ্যে কুমিরের শক্তি বেশি থাকে। তাই তো গজেন্দ্র এভাবে একশো বছর পর্যন্ত চেষ্টা করেও তার পাওকে মুক্ত করতে পারল না ওই কুমিরের থেকে। অবশেষে গজেন্দ্রের সমস্ত শক্তি ধীরে ধীরে ক্ষয় প্রাপ্ত হলো, আর গজেন্দ্রের শরীরের সমস্ত রক্ত বেরিয়ে গেল। গজেন্দ্র হাতি একদম দুর্বল হয়ে পড়ল। তখন এই গজেন্দ্রকে ওই কুমির টেনে টেনে সরোবরের মাঝে নিয়ে গেল। আর ওই সময় এই গজেন্দ্র হাতির শুধুমাত্র মাথা বেঁচেছিল, আর কিছুক্ষণের মধ্যে গজেন্দ্র পুরো জলের ভিতরে ডুবে মারা যাবে। এই অবস্থায় এসে গজেন্দ্র পৌঁছেছেন। এতক্ষণ গজেন্দ্র নিজের শক্তিতে চেষ্টা করে নিজেকে বাঁচাতে পারেননি, আর তখন পূর্ব জন্মের সুকৃতির ফলে এই গজেন্দ্র হাতি পূর্ব জন্মে ভগবানের ভক্ত ছিলেন। কোনো কারণে তার পতন হয়ে এই হাতির রূপ প্রাপ্ত হয়েছিলেন। আর এই হাতির রূপ প্রাপ্ত হলেও ভগবানের ভক্তি কখনো নষ্ট হয় না। ভগবানের ভক্তি এমনই, কেউ যদি একবার ভগবানের ভক্তি করে তার ভক্তি কখনো নষ্ট হয় না। যেহেতু এই গজেন্দ্র পূর্ব জন্মে ভগবত ভক্তি করেছিলেন, সেই সুকৃতির ফলে এই চরম বিপদের সময় তার ভগবানের কথা মনে পড়েছে। তখন গজেন্দ্র স্তুতি করতে শুরু করলেন, ভগবানের স্তুতি, ভগবানকে প্রার্থনা করলেন গজেন্দ্র। আর সেই সময় তেত্রিশ কোটি দেবতারা আকাশ থেকে দেখতে পেয়েছিলেন এভাবে এই হাতি আর কুমিরের যুদ্ধ। কিন্তু দেবতারা কেউ এসে ওই হাতি আর কুমিরকে আলাদা করেনি, কেননা দেবতারা দেখতে পেয়েছিলেন যে এই গজেন্দ্র যে প্রার্থনা করছে ওই প্রার্থনা আমাদের উদ্দেশ্যে নয়, এই প্রার্থনা পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে। তাই তো ওই দেবতারা কেউ এসে হাতি আর কুমিরকে আলাদা করেনি, কেননা দেবতারা ভেবেছিলেন যেহেতু ভগবানের প্রার্থনা করছেন তাই আমাদের ওখানে যাওয়া ঠিক হবে না। তাই তো দেবতারা আকাশ মার্গে এই যুদ্ধকে দর্শন করছিলেন। আর এভাবে এই গজেন্দ্র হাতির প্রার্থনা স্তুতি এই চোদ্দ ভুবনকে ভেদ করে ভগবানের ধাম বৈকুণ্ঠ লোকে ভগবানের কর্ণে পৌঁছে গিয়েছেন। আর ভগবান এভাবে তার ভক্ত গজেন্দ্রের স্তুতি, গজেন্দ্রের প্রার্থনা শুনে ভগবান গরুড়ের পিঠে করে স্বর্গের নন্দন কাননের উদ্দেশ্যে রওনা দিলেন। ভগবান মনের গতিতে গরুড়ের পিঠে করে গজেন্দ্র হাতিকে রক্ষা করার জন্য আসছিলেন। আর গজেন্দ্রর জীবনের শেষ মুহূর্ত এসে পৌঁছেছে। তখন গজেন্দ্র ওই সরোবর থেকে একটি পদ্ম ফুল নিয়ে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করলেন। আর ভগবান এভাবে গরুড়ের পিঠে করে তার ভক্তকে রক্ষা করার জন্য আসছেন। যদিও ভগবানের বাহন এই গরুড়ের গতি মনের গতির থেকেও আরো অধিক, কিন্তু তাও ভগবানের মনে হলো যে গরুড়ের গতি কম। তখন ভগবান গরুড়ের পিঠ থেকে লাফ দিয়েছেন। ভগবান গরুড়ের পিঠ থেকে লাফ দিয়ে তার সুদর্শন নিয়ে ওই কুমিরের গলা কেটে দিয়েছেন আর তার ভক্ত এই গজেন্দ্রকে রক্ষা করেছেন। এভাবে ভগবান এই গজেন্দ্রকে রক্ষা করেছেন। আর তখন গজেন্দ্র অপরূপ সুন্দরভাবে ভগবানের প্রার্থনা করেছেন। আর ওই প্রার্থনা ভাগবতমের অষ্টম স্কন্ধে রয়েছে। আর এই প্রার্থনা যে ব্রহ্ম মুহূর্তে পাঠ করেন তার জীবনের সমস্ত দুঃখ কষ্ট থেকে তিনি মুক্তি লাভ করতে পারেন। এমনকি যদি যদি কেউ রোগগ্রস্ত হন, ব্যাধিগ্রস্ত হন, অনেকের অনেক রকমের অসুখ রয়েছে, সেই সমস্ত রোগ থেকে মুক্তি লাভ করা যায় এই গজেন্দ্র মোক্ষলীলার স্তুতি পাঠ করলে। তো এভাবে ভক্ত বৎসল ভগবান নিজে এসে তার ভক্তকে রক্ষা করেছিলেন। এই গজেন্দ্র মোক্ষলীলায় শুকদেব গোস্বামী বর্ণনা করেছেন, যদি কেউ এই গজেন্দ্র মোক্ষলীলা পাঠ করে বা শ্রবণ করে তাহলে সে কি ফল প্রাপ্ত হবে। আর এই বিষয়ে স্বয়ং ভগবান বলেছেন, ভাগবতমে বর্ণিত রয়েছে, যদি কেউ এই গজেন্দ্রের প্রার্থনা ব্রহ্ম মুহূর্তে পাঠ করেন তাহলে তার জীবনের অন্তিমে স্বয়ং ভগবান এসে তাকে রক্ষা করবে। তাকে এসে পুষ্প বিমানে করে বৈকুণ্ঠ ধাম ভগবান ফিরিয়ে নিয়ে যাবে। আর এই কথা ভগবান নিজে বলেছেন, যদি কেউ এই গজেন্দ্র স্তুতি ব্রহ্ম মুহূর্তে প্রতিদিন পাঠ করে তাহলে ভগবান তার জীবনের অন্তিমে তাকে তার ধামে ফিরিয়ে নিয়ে যাবেন। ভগবান নিজে আসবেন সেই ভক্তকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য, যেমন গজেন্দ্রকে রক্ষা করার জন্য ভগবান নিজে এসেছিলেন। ভাগবতমের প্রতিটি লীলা এরকম মধুর মধুর লীলা। ভগবান যে কতটা ভক্ত বৎসল আমরা ভাগবতমের এই সমস্ত লীলা কথা শ্রবণ করার মাধ্যমে জানতে পারি। প্রিয় ভক্ত, ভগবান কত করুণাময়ী, দেখুন ভক্তকে রক্ষা করার জন্য নিজে এসেছেন। এরকম ভগবান আমাদেরকেও খুব ভালোবাসে। আমরা যদি এভাবে প্রতিটি একাদশীর ব্রত পালন করি তাহলে ভগবানের কাছে অত্যন্ত প্রিয় হতে পারি। প্রিয় ভক্ত, এখন আমরা এই একাদশীর পরের দিন পালনের সময়সীমা জেনে নেব। একাদশীর ব্রত পালন করার পরে পালন করার নিয়ম রয়েছে একাদশীর পরের দিন। এখন আমরা সেই পালনের সময়সীমা জেনে নেব। বাংলাদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা বিয়াল্লিশ থেকে দশটা ছয়ের মধ্যে। পশ্চিমবঙ্গের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা বারো থেকে নটা পঞ্চাশের মধ্যে। দিল্লির ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা বারো থেকে দশটা আটত্রিশের মধ্যে। বৃন্দাবনের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সাতটা বারো থেকে দশটা ছত্রিশের মধ্যে। উত্তরপ্রদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা বারো থেকে দশটা তেইশের মধ্যে। মুম্বাই মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা বারো থেকে দশটা উনপঞ্চাশের মধ্যে। পুনে মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা বারো থেকে দশটা পঁয়তাল্লিশের মধ্যে। নাগপুর মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা বারো থেকে দশটা ছাব্বিশের মধ্যে। চেন্নাই তামিলনাড়ুর ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা বারো থেকে দশটা ষোলোর মধ্যে। ভুবনেশ্বর উড়িষ্যার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা বারো থেকে নটা আটান্নর মধ্যে। ঝাড়খণ্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা বারো থেকে দশটা দুইয়ের মধ্যে। বিহারের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা বারো থেকে দশটা দুইয়ের মধ্যে। ছত্তিশগড়ের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা বারো থেকে দশটা চোদ্দোর মধ্যে। শিলং মেঘালয়ের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা বারো থেকে নটা আটত্রিশের মধ্যে। গুয়াহাটি আসামের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা বারো থেকে নটা উনচল্লিশের মধ্যে। আগরতলা ত্রিপুরার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা বারো থেকে নটা উনচল্লিশের মধ্যে। আর মিজোরামের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা বারো থেকে নটা একত্রিশের মধ্যে। মণিপুরের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা বারো থেকে নটা উনত্রিশের মধ্যে। নাগাল্যান্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা বারো থেকে নটা সাতাইশের মধ্যে। অরুণাচল প্রদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা বারো থেকে নটা তেত্রিশের মধ্যে। সিকিমের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা বারো থেকে নটা তেপ্পান্নর মধ্যে। উত্তরাখণ্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা বারো থেকে দশটা বত্রিশের মধ্যে। বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা বারো থেকে দশটা সাতের মধ্যে। গোয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা বারো থেকে দশটা বিয়াল্লিশের মধ্যে। ব্যাঙ্গালোর কর্ণাটকের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা বারো থেকে দশটা সাতাইশের মধ্যে। কেরালার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা বারো থেকে দশটা উনত্রিশের মধ্যে।
জম্মু কাশ্মীরের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা একত্রিশ থেকে দশটা একান্নর মধ্যে। আন্দামান নিকোবরের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা বারো থেকে নটা ছাব্বিশের মধ্যে। নেপালের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা সাতাইশ থেকে দশটা কুড়ির মধ্যে। ভুটানের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা বিয়াল্লিশ থেকে দশটা আঠারোর মধ্যে। শ্রীলঙ্কার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা বারো থেকে দশটা চোদ্দোর মধ্যে। মালদ্বীপের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা বিয়াল্লিশ থেকে দশটা আটের মধ্যে। মায়ানমারের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল আটটা বারো থেকে দশটা সতেরোর মধ্যে। মালয়েশিয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল নটা বিয়াল্লিশ থেকে এগারোটা চোদ্দোর মধ্যে। সিঙ্গাপুরের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল নটা বিয়াল্লিশ থেকে এগারোটা পাঁচের মধ্যে। ইন্দোনেশিয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল আটটা বিয়াল্লিশ থেকে নটা আটচল্লিশের মধ্যে। থাইল্যান্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল আটটা বিয়াল্লিশ থেকে দশটা পঁচিশের মধ্যে। কলম্বিয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল আটটা বিয়াল্লিশ থেকে দশটা ছয়ের মধ্যে। ফিলিপাইনের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল নটা বিয়াল্লিশ থেকে দশটা চারের মধ্যে। তাইওয়ানের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন নটা বিয়াল্লিশ থেকে দশটা নয়ের মধ্যে। জাপানের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল দশটা বিয়াল্লিশ থেকে দশটা সাত পঞ্চাশের মধ্যে। বেলজিয়াম, চীনের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল নটা বিয়াল্লিশ থেকে দশটা বিয়াল্লিশের মধ্যে। হংকংয়ের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল নটা বিয়াল্লিশ থেকে দশটা ছত্রিশের মধ্যে। অস্ট্রেলিয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল পাঁচটা উনপঞ্চাশ থেকে নটা উনষাটের মধ্যে। নিউজিল্যান্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল পাঁচটা আটচল্লিশ থেকে নটা উনষাটের মধ্যে। দুবাই আবুধাবির ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা চার থেকে দশটা আটত্রিশের মধ্যে। সৌদি আরবের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা পঁয়ত্রিশ থেকে দশটা আটের মধ্যে। বাহরাইনের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা তেইশ থেকে দশটা তেপ্পান্নর মধ্যে। কুয়েতের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা একচল্লিশ থেকে দশটা ছয়ের মধ্যে। রাশিয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল নটা থেকে এগারোটা কুড়ির মধ্যে। সুইডেনের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল আটটা পঁয়তাল্লিশ থেকে দশটা সাতচল্লিশের মধ্যে। নরওয়ের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল নটা উনিশ এগারোটা আঠারোর মধ্যে। ডেনমার্কের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল আটটা উনচল্লিশ থেকে এগারোটার মধ্যে। গ্রিসের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সাতটা উনচল্লিশ থেকে দশটা পঞ্চাশের মধ্যে। আর রোমানিয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সাতটা এক পঞ্চাশ থেকে দশটা আটচল্লিশের মধ্যে। পোল্যান্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সাতটা পঁয়তাল্লিশ থেকে দশটা উনিশের মধ্যে। হাঙ্গারিয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা একত্রিশ থেকে দশটা কুড়ির মধ্যে। ইটালির ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সাতটা ছত্রিশ থেকে দশটা উনচল্লিশের মধ্যে। জার্মানির ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল আটটা সতেরো থেকে দশটা পঞ্চাশের মধ্যে। সুইজারল্যান্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন আটটা পনেরো থেকে এগারোটা ছয়ের মধ্যে। ফ্রান্সের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন আটটা তেতাল্লিশ থেকে এগারোটা উনত্রিশের মধ্যে।
এই ছিল পৃথিবীর অনেক স্থানের একাদশীর পরের দিনের পালনের সময়সীমা। এই সময় মতন আপনারা পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করবেন। প্রিয় ভক্ত, এভাবে এই মাধব তিথি একাদশীর ব্রত পালন করে দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করুন। একাদশীর ব্রত পালন করলে ভগবানের অত্যন্ত প্রিয় হওয়া যায়। আশা করি এই সফলা একাদশীর ব্রত পালন করে আপনারা ভগবানের সম্পূর্ণ কৃপা প্রাপ্ত হবেন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।